এই যে তিনটা কাগজ, তিনজন তিনটা নেন। না না, এখানে আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান, আপনি আসেন, আসেন, আপনারা তিনজনকে দেই, ওখানে বসেন, ঠিক আছে? আপনারা তিনজনকে নিয়ে খেলাটা খেলবো। দেখলেনই তো খেলার ধরন কীরকম। সেটা হলো কাগজের মধ্যে যে পণ্যটা লেখা থাকবে সেই পণ্যটা পাবেন।
তাই তাই তাই
কেক আছে, বিস্কুট আছে, ছোট বড়, ঠিক আছে? এখন দেখা যাক কে কোনটা পান।
ঠিক আছে ঠিক আছে।
যার ভাগ্যে যেটা আছে সে সেটাই পাবে, ঠিক আছে? এই যে তিনটা কাগজ, তিনজন তিনটা নেন, ঠিক আছে? দেখা যাক কার ভাগ্যে কি আছে। এগুলা বিভিন্ন বুদ্ধি তো বের করার লাগে।
এই
আপনি হয়েছেন প্রথম, একটা পাইছেন কেক, ঠিক আছে মুরব্বী, এই যে নেন কেক, ঠিক আছে?
এই আমি দ্বিতীয়।
আপনি হয়েছে দ্বিতীয়, বড় একটা বিস্কুট পাইছেন। যাক, ধৈর্যের ফল, ধৈর্যে নেওয়া ফলে, এই যে নেন, ঠিক আছে? তৃতীয় ছোট একটা বিস্কুট, এই যে নেন মুরব্বীরা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে, দোয়া করবেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।